আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে এই ধরনের কাপড়ের ফুলগুলো হচ্ছে কিভাবে তৈরি করবেন। তো এক কালার গস কাপড়ের উপরে যদি আপনি এই ধরনের ফুলের ডিজাইনগুলো করে হচ্ছে ড্রেস মেকিং করেন তাহলে কিন্তু ড্রেস কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে। তো প্রথমে হচ্ছে আমি দুইটা ফুল হচ্ছে করে নিছি। তো এখন হচ্ছে আমি এই ফুলটা করে নেব। তো এই ফুলটি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে হচ্ছে কাগজ দিয়ে আগে ড্রয়িং করে তারপরে হচ্ছে আপনার কাপড় হচ্ছে এভাবে করে কাটিং করে নিতে হবে। তো এরকম করে হচ্ছে একটাকে আরেকটার উপর বসিয়ে তারপরে হচ্ছে আমি এই সাইড দিয়ে হচ্ছে পুরোটা হচ্ছে সেলাই করে দুইটা পার্ট হচ্ছে আটকে নেব। সেলাই করার পর হচ্ছে এখান দিয়ে যে কর্নারগুলো বের হবে তো সেখান দিয়ে হচ্ছে একটু করে কাটিং করে নিতে হবে। তো আমি প্রতিটা জায়গায় হচ্ছে একটু একটু করে হচ্ছে কাটিং বসিয়ে দেব। তো এবার যেটা করতে হবে, একদম মাঝখানে হচ্ছে ধরে দুইটা পার্ট হচ্ছে আলাদা করে নিতে হবে। দেখুন এরকম করে আলাদা করে তারপরে হচ্ছে একটা পার্ট হচ্ছে মাঝখান দিয়ে এরকম করে কাটিং করে নিতে হবে। কাটিং করে তারপরে হচ্ছে এটিকে আমি উল্টিয়ে নেব। কেচির মাথা দিয়ে এই যে যে কর্নারগুলো আছে ফুলের যে শেপটা, তো সেই শেপটা হচ্ছে আমি হচ্ছে কেচির সাহায্যে হচ্ছে এরকম করে উঠিয়ে নেব। এই তো দেখুন ফুলগুলোকে হচ্ছে আমি আয়রন করে নিয়েছি। তো এখন হচ্ছে এটি আমি কামিজের সাথে হচ্ছে সেলাই করে হচ্ছে লাগিয়ে নেব। এখন হচ্ছে আমি ফুলটিকে হচ্ছে কামিজের একদম নিচের সাইডে হচ্ছে একদম কোনাকুনি করে হচ্ছে লাগিয়ে নেব। তো অবশ্যই কিন্তু যেখানে লাগাবেন আপনারা হচ্ছে মেজারমেন্ট করে নেবেন। তো এখানে হচ্ছে অবশ্যই পিন আপ করে নিতে হবে।
তো এখন শুধু একদম চতুর্পাশ দিয়ে হচ্ছে সেলাই করে তারপরে হচ্ছে আমি কামিজের সাথে হচ্ছে এটিকে আটকিয়ে নেব। এক কালারের এরকম কাপড়ের উপরে যদি আপনি প্রিন্টের কাপড় দিয়ে হচ্ছে ডিজাইন করে নেন তাহলে কিন্তু দেখতে একটু হচ্ছে আলাদা লাগবে এবং অবশ্যই হচ্ছে আকর্ষণীয় লাগবে। যেহেতু এটা মাঝখানে হচ্ছে অনেকটুকু ফাঁকা, তো আমি হচ্ছে মাঝখানে হচ্ছে একটি বরাবর করে হচ্ছে একটি সেলাই করে দেব। তাহলে হচ্ছে এটি যখন আমি ধুবো তখন কিন্তু ধোয়ার পর আর এটা হচ্ছে কুঁচকে যাবে না, একদম যেরকম ফুলটা ঠিক এইরকমই হচ্ছে থাকবে। তো একই সিস্টেমও হচ্ছে আমি বাকি দুইটাও হচ্ছে সেলাই করে নেব। এই তো দেখুন খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো। তা আমি হচ্ছে কামিজের যে কোনো একটা সাইড থেকে হচ্ছে এরকম করে হচ্ছে কোনাকুনি করে তারপরে হচ্ছে ডিজাইনটা করছি। ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ।